পল্লী বিকাশ এনজিও থেকে আবারও নতুন করে লিঙ্ক দেওয়া হয়েছে অনেক দিন পর। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই বিশাল নিয়োগটিতে। সবসময় যদি আমাদের চ্যানেলের মাধ্যমে এনজিওর সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে পেজটিতে পল্লী বিকাশ কেন্দ্রের যে পুরো সার্কুলারটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে এক থেকে সর্বমোট তিনটি ক্যাটাগরি রয়েছে। আমি সুস্পষ্ট আকারে বড় আকারে আপনাদের মাঝে তুলে ধরব। আবেদনটি ডাকযোগে অথবা ইমেইলে করতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন। সে সাথে আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2023। যেহেতু তিনটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, একে রয়েছে পদের নাম শাখা ব্যবস্থাপক, এখানে পদসংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুইটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সহ স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। অভিজ্ঞতা শাখা ব্যবস্থাপক পদে জাতীয় পর্যায়ে এনজিওতে কমপক্ষে 3 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর। এই সার্কুলারের বড় আকর্ষণ 2 নাম্বার ক্যাটাগরি, পদের নাম ফিল্ড অফিসার, এখানে পদসংখ্যা 50টি। আমি আবারও বলছি, এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 2 নাম্বার ক্যাটাগরি, পদের সংখ্যা 50টি। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুইটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ জিপিএতে 3 থাকতে হবে, স্নাতক পাশ হতে হবে। এখানে যদি আপনার দুইটি বিষয়ে যদি 3 থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন এবং স্নাতক পাশ হতে হবে। এখানে যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স সর্বোচ্চ 32 বছর। সর্বশেষ পদের নাম এইচআর অফিসার, পদ সংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুইটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ সহ স্নাতকোত্তর এবং ব্যবস্থাপনা এইচআর পাশ হতে হবে। অভিজ্ঞতা কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, বাংলা ও ইংরেজি টাইপ জানার আবশ্যক এবং বয়স সর্বোচ্চ 30 বছর। সবশেষে বলে দিব আবেদন পদ্ধতি, যে আপনি কিভাবে আবেদনটি করবেন। এখানে বলা হচ্ছে পল্লী বিকাশ কেন্দ্র নিয়ে গিয়ে আবেদন পদ্ধতি। আপনি যদি পল্লী বিকাশ কেন্দ্রে নিয়ে গিয়ে আবেদন করতে আগ্রহী হন তাহলে অবশ্যই কিন্তু আপনি শস্য পদে আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সকল সার্টিফিকেট ও জন্ম নিবন্ধনের ফটোকপি, অভিজ্ঞ কর্মীদের ক্ষেত্রে সর্বশেষ কর্মস্থলের বৈধ প্রত্যয়নপত্র এবং এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি পাঠাতে হবে। ঠিকানা প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, এখানে টাওয়ার, এখানে যে মিরপুর যে ঠিকানাটা রয়েছে এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে পাঠাতে হবে। এবং আপনি যদি এই ঠিকানা বরাবর না পাঠাতে চান, অথবা আপনি চাইলে ইমেল, এখানে যে দেখতে পাচ্ছেন ইমেলটি, এই ইমেলেও বরাবর কিন্তু আপনি ইমেল করতে পারবেন, এই পেপারসগুলো আপনি পাঠাতে পারেন। আর আপনি যদি আমাদের মাধ্যমে ভালো সার্ভিস পেতে চান এবং বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।